নমস্কার, আপনারা দেখছেন পিএনআর ইনস্টিটিউট। পিএনআর ইনস্টিটিউট থেকে আরও একজন দাদাভাই আজকে জয়েন করলেন বেডরোল কাম ওবিএইচএস স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা দাদা, আপনার নামটা কি?
দীপ নন্দী।
দীপ নন্দী।
নন্দী।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি শিয়ালদা, শিয়ালদা।
শিয়ালদা থেকে এসছেন। আচ্ছা, আপনি এখন মানে চারিদিকে কী বলুন, এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, তো এই কাজটা সম্পর্কে বিশ্বাস ভরসা হলো কি করে?
এই গ্রুপে আমি অনেক দিন ধরে আছি, আট বছর আট মাস ধরে, মানে পিএনআর গ্রুপ।
আচ্ছা, এই গ্রুপ বলতে পিএনআর গ্রুপে।
পিএনআর গ্রুপতে আমি আট মাস ধরে দেখ আছি গ্রুপে, দেখছি ভিডিও দেখছি, কারণ এরা যে যাকে যে কাজ দিচ্ছে সব ভিডিও পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো সেইগুলো দেখে কি বিশ্বাস হয়েছে?
এই যে ভরসা, হ্যাঁ ভরসা দেখে আমি আজকে আমি
আচ্ছা, তো আপনি যে এসছেন এখানে কি আপনাকে মানে আমরা ফোন করে ডেকেছি নাকি আপনি নিজে থেকেই এলেন?
না না, আমি নিজে ফোন করেছি।
নিজে থেকেই ফোন করে এসছেন, কারণ অনেক চিটিংবাজ আছে ফোন করে ডাকে যে হ্যাঁ চলে আসো, কাজ কাজ যেন রাস্তায় পড়ে আছে আর কি, সেই জন্য জিজ্ঞেস করলাম।
না না না, আমি নিজে ফোন করে এসেছি।
তো দাদা, এখানে আসার পর তুমি কোনো অ্যাডভান্স অগ্রিম কোনো টাকা পয়সা দিয়েছো?
না না না।
কোনো অরিজিনাল ডকুমেন্টস দিয়েছো?
না না, কিচ্ছু না।
কিছু দাওনি, অরিজিনালও দাওনি, এ দাওনি। আচ্ছা, এখানে তোমার আসার পর পিএনআর ট্রেনিং থেকে ট্রেনিং হয়েছে, সব কাজ বোঝানো হয়েছে, বুঝতে পেরেছো কাজ?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ সব হয়েছে, হ্যাঁ। হ্যাঁ।
সব কিছু বোঝার পর শোনার পর কীরম মানে কি মনে হচ্ছে, কাজ করতে পারবে?
হ্যাঁ।
পারবে, কোনো অসুবিধা হবে না তো?
হুম। না, কোনো অসুবিধা নেই।
আর কাজটা খুব হার্ড কাজ শুনে কি মনে হলো?
না না, একদম কোনো হার্ড কাজ না, না।
আর তোমার তো একটু অভিজ্ঞতাও আছে, যে অভিজ্ঞতাটা ছিল তার সঙ্গে আজকে যেগুলো ট্রেনিং হলো সেটার কি মিল আছে নাকি আলাদা কিছুই জানলে শুনলে?
হ্যাঁ। হ্যাঁ মিল আছে। না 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 না, মিল আছে।
মিল আছে। আচ্ছা, কাজ করতে পারবে তো, কোনো অসুবিধা হবে না?
হ্যাঁ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় কি বলতো এখন কাজের জন্য অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চায় বা কাজের জন্য টাকা চায়, তো কাজের জন্য বা সিকিউরিটি ডিপোজিট হিসাবে অনেকে টাকা পয়সা চায়, তাহলে কি দেওয়া ঠিক বা নেওয়া ঠিক?
না না, এগুলো উচিতই না।
উচিত না,
যতক্ষণ না পুরো কাজ কনফার্ম হচ্ছে না, হাতে কিছু পাচ্ছেন না, তাহলে টাকা দেওয়া উচিত না।
পাচ্ছে কিছু উচিত নয় একদম। তো তুমি এখানে যে এখানে ইনস্টিটিউটে পিএনআর ট্রেনিং ইনস্টিটিউটের জন্য যে তুমি অ্যাডমিশন ফিসটা দিয়েছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো নাকি জোর করে আমরা কেড়ে করে নিয়েছি যে আগে এ করো?
হ্যাঁ আমি স্বইচ্ছায় সব দিনই দিচ্ছি, ভালোবেসে দিচ্ছি। না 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 না, স্বইচ্ছা স্বইচ্ছায়।
আচ্ছা, কোনো অসুবিধে নেই তো?
না।
ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে কাজ করো আর কাজ ছেড়ে যেও না। পিএনআর ট্রেনিং ইনস্টিটিউট একটাই কথা বলে যে তুমি নিশ্চয়ই অন্য কোথাও কাজ পাওনি বলেই তাই এখানে ট্রেনিং করে প্লেসমেন্টটা নিচ্ছ, তাই তো নাকি?
হ্যাঁ। হুম। হুম হুম।
তো যেহেতু কষ্ট করে কাজটা পাচ্ছ, খুব সহজে তো কাজ কেউ পায় না, তো যেহেতু কষ্ট করে পাচ্ছ চট করে কাজ ছেড়ে যেও না।
না। না না স্যার।
নিজের ইচ্ছায় যদি ব্যক্তিগত কারণ দেখে ধুস ভালো লাগছে না কাজ ছেড়ে যদি চলে যাও, তাহলে কিন্তু সে কাজে কেউ দায়িত্ব নেবে না, সেটা কেউ নেয়?
না এটা, না না, এটা কেউ নেবে না।
কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে পিএনআর ট্রেনিং সবসময় তোমার পাশে থাকবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই?
তো না না, কোনো অসুবিধা নেই, হ্যাঁ।
হ্যাপি তো? ওকে।